তোমাকে দেখলে আমার খুব চঞ্চল চৌধুরীর কথা মনে পড়ে, কারণ উনি আমার জীবনের প্রথম মানুষ যিনি আমার যে চঞ্চল চৌধুরীর সাথে কাজ করার ইচ্ছা আছে সেটা উনি পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন এবং ওনার কাছ থেকে রিপ্লাইও নিয়ে এসে আমাকে দেখিয়েছিলেন। কাজটাই বিনোদন।
পরিবার হোক কিংবা শুটিং সেট কিংবা আমাদের সঙ্গে, অন্বেষা সবসময়ই বেঁধে বেঁধে, বরং আরও বেঁধে বেঁধে থাকতে চায় এবং নতুন যেই ছবিতে আসছে সেই ছবিতেও এই গল্পই বলছে যে আয় আরও বেঁধে বেঁধে থাকি, তাই তো?
আমি না তার আগে তোমাকে দুটো কথা বলে নিই। হ্যাঁ, আমরা অলরেডি 2-3 বার ইন্টারভিউটা দিয়ে ফেলেছি, কিন্তু আমাদের টেকনিক্যাল কারণের জন্য আমরা আবার প্রথম থেকে শুরু করছি।
আমরা বেঁধে বেঁধে আছি কিন্তু।
তো শুরুই যখন করছি আমি তোমাকে বলে দিই, তোমাকে দেখলে আমার খুব চঞ্চল চৌধুরীর কথা মনে পড়ে, কারণ উনি আমার জীবনের প্রথম মানুষ যিনি আমার যে চঞ্চল চৌধুরীর সাথে কাজ করার ইচ্ছা আছে সেটা উনি পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন এবং ওনার কাছ থেকে রিপ্লাইও নিয়ে এসে আমাকে দেখিয়েছিলেন। আমি তোমাকে বলতে চাই, আমার কিন্তু ওনার সাথে ফোনে কথা হয়ে গেছে, জানো?
এই একটা ছবি। আচ্ছা, নতুন কোনো কাজ, ছবির কাজ?
না না, সে কাজের জন্য না, তারিন্দির জন্য কথা হয়েছে, মানে আমার মানুষটার সাথে ফোনে কথা হয়েছে।
আচ্ছা, বাহ,
এবং আমার যে সেদিন কি আনন্দ হচ্ছিল তোমাকে বলে বোঝাতে পারবো না, কিন্তু আমার প্রথম তোমার মুখটাই মনে পড়েছিল।
আগে অন্বেষা, এই যে সম্পর্ক, হ্যাঁ, এই ছবির গল্প বোধহয় সম্পর্কের কথা বলে, পরিবারের কথা বলে। অন্বেষা, যদিও তুমি একান্নবর্তী পরিবারে থাকো, কিন্তু পরিবার থেকে দূরে, পরিবারের সঙ্গে বেঁধে বেঁধে থাকতে গেলে কি করো তুমি?
বেশ বেঁধে বেঁধে থাকি। দেখো, একটা বাড়িতে ঝগড়া অশান্তি সব হয়, প্রত্যেকটা বাড়িতে হয়, আমি বলবো না যে আমার বাড়িতে হয় না, কিন্তু দিনের শেষে সবাই যে একসাথে থাকতে চাই, ওই চাওয়াটাই সবাইকে এক জায়গায় টেনে আনে।
এবং তুমি বারবারই বলছিলে যে কথা বলতে হবে, কথা না বললে বোধহয় সম্পর্কগুলো দূরে সরে যায়, হারিয়ে যায়।
ধরো কেউ ভাবলো যে আমি একটা গ্যাদারিং, কথা কথা বলছি, ধরো আজকে তুমি ভাবলে আমি ধরো এসছি, আমি এখানে এসে আমার চোখ ধাঁধিয়ে গেছে, তুমি আমাকে ধরো ইনভাইট করেছো, আমি তোমাকে দেখতে পাচ্ছি না, হতে পারে চোখের সামনে দিয়ে পেরিয়ে গেছো, কিন্তু আমি হাওয়ার মতো এদিক ওদিক করছি, তোমার মনে হলো আরে আমাকে দেখে চিনতে পারলো না, হয়তো এরকম ছোটো ছোটো অনেক ভুল বোঝাবুঝি হয়, বলে দাও। আমি যদি সত্যিই সেটা করে থাকি আমি স্বীকার করতে পারি, আমি যদি না করি আমি সেটাও বলে বোঝাতে পারি যে আরে আরে সেরকম কিছু না, আমি বুঝতে পারি না, আমি খুব ছোটো এক্সাম্পল দিলাম। তো এরকম হয়তো ভুল বোঝাবুঝি মানুষের মধ্যে, আমার মনে হয় সেটা কথা বলে ক্লিয়ার করে নেওয়াটা বেটার।
একদম তাই। এবং অন্বেষার প্রত্যেকটা কথা আমাকে বড্ড ইন্সপায়ার করে, কথা শুনতে আমি খুব ভালোবাসি। অন্বেষা, বাড়িতে তোমার সাপোর্ট সিস্টেম বোধহয় তোমার বাবা, এটা এর আগেও শুনেছিলাম।
হ্যাঁ, আমার বাবা, মা, জেঠু সবাই সবাই বাড়িতে, মানে তারা না সাপোর্ট করলে আমি আজকে 7 বছর যতটুকু যা কাজ করেছি সেটাও করতে পারতাম না।
ট্রেলারটা দেখেছেন তারা, কি বলেছেন?
হ্যাঁ, দেখেছে, খুশি হয়েছে।
বেশ, এবং এক্ষুনি ওকে ছুটতে হবে কারণ আনন্দি সেটে গিয়ে অনেক গোয়েন্দাগিরি, অনেক চমক।
হ্যাঁ, সকালবেলা আমি শুটিং করে এখানে এসেছি, এখানে এটা করে আমি আবার যাবো, মানে অলরেডি আমি বিধ্বস্ত হয়ে গেছি।
আচ্ছা,
তুমি আমাকে কিছুক্ষণ আগে জিজ্ঞেস করছিলে না যে তুমি কি কোনো চাপে আছো?
হ্যাঁ, আমি বলছিলাম যে খুব ঘেটে ডাউন লাগছে
আমি হ্যাঁ ঘেটে আছো, আমি না ঘেটে নেই, মানে হয়ে গেছি ডাউন বকে বকে, আমি খুব চট করে ক্লান্ত হয়ে যাই গো, খুব সমস্যা এটা আমার।
এবং কারণ শরীরটা ঠিক নেই বলে, শরীরটা খারাপ হলে। এবং এই অন্বেষাকে সবাই বোধহয় এতটাই ভালোবাসে যে সেটেও কখনো বুঝতে দেয় না যে
না না না, সত্যিই না, মানে আমাদের ওখানেও মানে গ্রুপে যারা আছে, মানে টিমে যারা আছি আমরা, আর্টিস্টদের টিম থেকে শুরু করে টেকনিশিয়ানদের টিম, ওখানে না প্রত্যেক প্রত্যেকে একটা মাথায় করে রাখার প্রবণতা আছে।
আচ্ছা,
প্রত্যেকে প্রত্যেককে। এবং সত্যি কালকে না আনন্দদার বিয়ে হলো, আমি যেতে পারিনি, আমার একটা কাজের জন্যই যেতে পারিনি, কিন্তু সেখানেও কিন্তু একবারও কেউ আমাকে বলেনি তুই কেন আসতে পারলি না, এই না সেই না, মান অভিমান করা বা পিছনে গিয়ে চারটি কথা বলা, নাথিং। মানে একদম তোকে খুব মিস করেছি জানিস তো, আমিও স্বীকার করলাম আমিও যেতে পারিনি গো।
এগুলোই ছোট ছোট পাওনা একদম।
হুম হুম অনেক বড় পাওনা এগুলো।
আচ্ছা, দর্শকদের থেকে কি কি রিভিউ আসছে আনন্দিনী কিংবা 5 নম্বর স্বপ্নময় লেনে?
দেখো ভালো রিভিউ তো আসছেই, হ্যাঁ, এবং আমরাও এটাই চাই যে তোমরা ভালোবেসে এই কাজটা দেখো, ব্যাস এটাই আমাদের তো কাজটাই বিনোদন দেওয়া।
বিনোদন দেও আরো বেশি করে। দর্শকদের কি বলবে অন্বেষা, ছবিটা আসছে খুব শিগগিরই।
ছবিটা আসছে হলে, আপনারা এসে দেখে যান আর প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়ে যান।
Thank you so much.
Thank you.